আজকে আমরা যাব ৫ টাকার নোটের যে মসজিদ রয়েছে কুসুম্বা মসজিদ, ওই মসজিদ আজকে আমরা যাব। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। যারা দেখেনি তারা আমার ভিডিওর মাধ্যমে একটি নজর দেখে নেন। এটা হলো কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদ ৫ টাকার নোটের যে মসজিদ, ওর নাম হলো কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদের প্রথম পর্ব আর কি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা এই যে কুসুম্বা মসজিদে আর কি পৌঁছে গেলাম। পৌঁছে যেয়ে যে একটু এখানে কিন্তু অনেকে কি বলবো আর অনেকে মানত করার জন্য আসে। এখন আমরা এদিকে এদিকে একটু ঘুরতেছি। আমি কিন্তু এই মসজিদ যাওয়ার আমার এবার নিয়ে মনে ৮ বার কি ৯ বার হলো, কারণ আমার যখন এই ভালো লাগে বা যে কোনো আত্মীয় স্বজন আসে সবাইকে নিয়ে আর কি এই মসজিদটা যাই। এখানে এই মসজিদটা অনেক ভালো, মানে এটা একটা কি বলবো একটা বিখ্যাত একটা মসজিদ। এই মসজিদ দেখার জন্য অনেক দূর দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, অনেক পর্যটকরা আসে, পিকনিক স্পট আসে। কারণ জায়গাটি অনেক ভালো, পবিত্র একটা জায়গা। কিন্তু এখানে অনেকে মানত করে। আমি জানি মানত করা কিন্তু অনেক শিরক কাজ, তারপরও অনেকে মানত করে। আজকে আমি ভিডিও 4-5টা আপনাদের সঙ্গে ভিডিওতে দেখাচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনারা আমার মানে মসজিদের ভিতরের অংশ দেখতে পারবেন, আর অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আজকে শুধু এই মসজিদটার কারুকাজ দেখলে যে এত ভালো লাগে, এত সুন্দর কারুকাজ কি বলবো আর আপনাদেরকে। যারা এই মসজিদটি দেখেছেন তারা কমেন্টসে জানাবেন, আর যারা দেখেনি তারা আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখবেন, ভিডিও স্কিপ না করে, তাহলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এখানে কিন্তু এই যারা মানত নিয়ে আসে তারা এখানে রান্না বান্না করে খায়, এখানে রান্না বান্না করে আর কি দেয় না কি করে জানি না আমি, কিন্তু এখানে মানত করে অনেকে, তাই আমি জানি। মানত করে শিরক কাজ, কারণ আমরা শুধু আল্লাহকে মানতে হবে। কিন্তু অনেকে আবার এখানে শিরক করে, মহিলাগুলো যেখানে নামাজ পড়ে, কি কি মানত করে হাবি জাবি, এদের মানুষের কথা আর কি বলবো। এখানে কিন্তু দুই দিকে দুটো ঘাট রয়েছে, পুকুরের ঘাট রয়েছে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো এই ঘাটের মধ্যে যে এত সুন্দর দৃশ্য। এখানে যারা মানত করে তারা এই পুকুরে এসে গোসল করে, তারপর উজু করে নামাজ পড়ে। অনেকের অনেক মনের বাসনা পূর্ণ করে, কিন্তু এগুলো করা আমাদের ইসলামে কোনো জায়েজ নেই। তারপরও মানুষ কেন যে এরকম করে জানি না। এর চতুর্দিকে আবার যে দোকানপাট রয়েছে, মানে মসজিদটা হলো মাঝখানে আর দুই ধারে কিন্তু দোকানপাট রয়েছে।
এখন আমরা ওইদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমরা এসে আর কি আমাদের আগের পরিচিত বন্ধুর সাথে দেখা হলো, বান্ধবীর সাথে, তাই ওদের সাথে দেখা করতেছি। পরবর্তী ভিডিওতে আপনারা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। কুসুম্বা মসজিদ দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব পর্যন্ত আছে, আপনারা অপেক্ষা করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।